চাইলে সময় চলে যাচ্ছে কিন্তু। ব্যাক আমার নাকি? লে, ধর।
বাংলাদেশ শেষ। বাংলাদেশ ক্রিকেট টিম আজকে সিরিজ নির্ধারণী এই ম্যাচে মাঠে নেমেছিল স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে। তারা মনে করেছিল আজকের এই ম্যাচটি জয় করে নেবে শ্রীলঙ্কার বিপক্ষে এবং সিরিজের সমতায় ফিরবে, কিন্তু এই চাষার বাচ্চারা প্রথমেই আউট। তানজিদ তামিম গত দুর্দান্ত যে পারফর্মার, এই পারফর্মারটা আজকে শুরুতেই মাত্র 7 রানে দুই অঙ্কে দুই ডিজিটের কোটাতে পৌঁছাতে পারেনি তানজিদ এই তামিম। একের পর এক ব্যাটিং ব্যর্থতার কারণে আজকে হয়তো আজকের এই ম্যাচটাও হারতে হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে, কেননা শুরুতেই ব্যাটিং বিপর্যয়। গত ম্যাচে যিনি ভরসার প্রতীক, আজকে সেই ব্যাটারই মাত্র 7 রানে আউট। আজকের এই ম্যাচটা আপনারা যারা খেলা দেখছেন কোনোভাবেই টিভির পর্দা থেকে কিংবা মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরাবেন না, আর ভুলেও তো চা কিংবা বাথরুমে যাওয়া যাবেই না,
বাথরুম।
কেননা যদি চা খেতে যান তাহলেই আজকের এই ম্যাচটা হারবে বাংলাদেশ, একের পর এক উইকেট চলে যাবে। গত ম্যাচে তাসকিন আহমেদ তিনি শুধুমাত্র চা খেতে গিয়েছিলেন, এর মধ্যে এসে দেখে 5-5টি উইকেট নেই। বাংলাদেশ কতটা বাজে ব্যাটিং, কতটা খারাপ ব্যাটিং করলে মাত্র 5 রানের ভেতরে 6-7টা উইকেট চলে যায়। গত ম্যাচে আমরা দেখেছিলাম বাংলাদেশের একেবারে বাজে ব্যাটিং, যার কারণে 101 রানেও যখন বাংলাদেশের মাত্র একটা উইকেট, ঠিক তখনই 105 রানের মাথায় 8 উইকেট বাংলাদেশের। আজকের এই ম্যাচটাতে এখন পর্যন্ত অবশ্য 27 রানে 1 উইকেটে অপরাজিত আছেন দুই ব্যাটসম্যান।
শুরুতেই দুর্দান্ত এক আঘাত হানিয়েছে অবশ্য শ্রীলঙ্কা। এমন বিধ্বংসী ব্যাটিং বোলিং কুশাল মেন্ডিস, অবিশ্বাস্য। বাংলাদেশ ক্রিকেট টিম হয়তো আজকের এই ম্যাচটা হেরে যাবে, কেননা তাদের যে ব্যাটিং পারফরমেন্স একেবারে বাজে পারফরমেন্স। কোনোভাবেই আজকে চোখ সরানো যাবে না টিভির পর্দা থেকে। কোনোভাবে যদি চোখের পলক ফেলেন তাহলেই হয়তো দেখবেন বাংলাদেশের আজকে 5-5টি উইকেট শেষ। তাই এক ধ্যানে চোখ দিয়ে দেখতে হবে বাংলাদেশের এই ম্যাচটা। যদি চা খাওয়ার কোনোভাবেও নিয়াত করেন তাহলে বাংলাদেশের উইকেট হেরে যাবে এবং দেখতে পারবেন চোখের পলকেই বাংলাদেশের উইকেট নেই, অল আউট হয়ে গেছে মাত্র 20 রানেই। গত ম্যাচে যেমন মাত্র 5 রানে 7-7টি উইকেট হারিয়েছে বাংলাদেশ, ঠিক আজকের ম্যাচেও হতে পারে এমন পরিণতি। আজকে অবশ্য গোল্ডেন ডাকের সেই বাবা লিটন কুমার দাসকে ম্যাচ থেকে সরানো হয়েছে, যার জায়গায় T20 specialist batsman Shamim Patwari. অন্যদিকে তাসকিন আহমেদ, গত ম্যাচের যেই সেরা পারফর্মার তাসকিন আহমেদ, যিনি 3-3টা উইকেট শিকার করেছিলেন এবং ইকোনমিক্যাল বোলিং করেছিলেন তাসকিন আহমেদ, সেই তাসকিন আহমেদ আজকে তাকে দলে রাখা হয়নি। তার জায়গায় বোলিংয়ে অবশ্য ফেরানো হয়েছে দলে হাসান মাহমুদকে। হাসান মাহমুদ কি পারবে তাসকিন আহমেদের সেই জায়গাটা পূরণ করতে, নাকি লিটন কুমার দাসের থেকে ভালো খেলবে শামীম পাটোয়ারি? আজকের এই ম্যাচে শুরুতেই কিন্তু একটা ব্যাটিং বিপর্যয়। তানজিদ তামিম তিনি গত ম্যাচে যেমন পারফরমেন্স করেছিলেন, আজকের ম্যাচে ব্যর্থ। মাত্র 7 রানে আজ আউট তানজিদ তামিম। গত ম্যাচে অবশ্য আরো এক ব্যাটার নাজমুল হোসেন শান্ত, তিনি কিন্তু ভালো পারফরমেন্স করেছিলেন।
হ্যাঁ, কয়টা? বাংলাদেশ ক্রিকেট টিম তাদের যে ব্যাটিংয়ের দুর্দশা ও একটা অবস্থা, বাজে একটা অবস্থা, এমন অবস্থাতে বাংলাদেশ ক্রিকেট টিম আজকের এই ম্যাচটা জিততে যাচ্ছে। কেননা সিরিজ নির্ধারণী এই ম্যাচ আজকে। আজকের এই ম্যাচটা যদি শ্রীলঙ্কা কোনোভাবেও তারা জিতে যায়, তাহলে কিন্তু সিরিজ জিতে যাবে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। অন্যদিকে বাংলাদেশ আজকের এই ম্যাচটা তারা প্রাণপণে লড়ে যাবে ম্যাচটা জয়ের জন্য। কেননা আজকের এই ম্যাচটা যদি বাংলাদেশ ক্রিকেট টিম তারা জিততে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম 1-1 জয়ের সমতায় ফিরবে এবং সিরিজ পরবর্তী ম্যাচটা বাংলাদেশ আবার যদি জিততে পারে, তাহলে কিন্তু সিরিজটাও জয়লাভ করতে পারবে বাংলাদেশ। শুধুমাত্র আজকের ম্যাচটা জয়লাভ করতে হবে কোনোভাবে, যে কোনোভাবে। কিন্তু বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ, তাদেরকে মনে হচ্ছে না আজকের এই ম্যাচটা কোনোভাবে জেতা সম্ভব। কেননা শুরুতেই গত ম্যাচের যে পারফর্মার তানজিদ তামিম আজকে মাত্র 7 রানে প্যাভিলিয়নে ফিরেছেন। এখন পর্যন্ত পারভেজ ইমন এবং নাজমুল শান্ত অবশ্য উইকেট রয়েছেন। 30 রানে 1 উইকেটে এখন পর্যন্ত ব্যাটিং করে চলেছে নাজমুল শান্ত এবং পারভেজ ইমন।
27 বিশ্বকাপ খেলতে।
বাংলাদেশ ক্রিকেট টিম আজকের এই ম্যাচটা যদি জিততে পারে, তাহলে কিন্তু আইসিসির ওডিআই র্যাঙ্কিংয়ে 9 নম্বরে উঠে আসবে বাংলাদেশ ক্রিকেট টিম। অন্যদিকে আজকের এই ম্যাচটা যদি হেরে যায়, তাহলে কিন্তু র্যাঙ্কিংয়ে যে অবনতি হবে বাংলাদেশ ক্রিকেট টিমের। এখন 10 নম্বরে আছে বাংলাদেশ আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে, সেখান থেকে কিন্তু বাংলাদেশ নিচে নেমে যাবে এবং বাংলাদেশ ছিটকে যেতে পারে 2027 সালের বিশ্বকাপ থেকে। এখন পর্যন্ত কিন্তু দুর্দান্ত বোলিং করে চলেছে শ্রীলঙ্কান বোলাররা। এখন পর্যন্ত অবশ্য তাদের দখলে রয়েছে ম্যাচটা। গত ম্যাচে দুর্দান্ত অবশ্য বোলিং করেছিল বাংলাদেশের দুই বোলার তানজিদ সাকিব এবং তাসকিন আহমেদ। সেই তাসকিন আহমেদ কিন্তু আজকে দলে নেই, যার কারণে বাংলাদেশের বোলিং লাইন আপে অনেকটাই চাপ পড়বে। এমনকি ব্যাটারদের উপরে আজকে নির্ভর করতে হতে পারে বাংলাদেশ ক্রিকেট টিমকে। যদিও বা আজকে ডাক বাবা লিটন কুমার দাস নেই। অন্যদিকে আজকে লিটন কুমার দাসের জায়গায় দলে ফেরানো হয়েছে শামীম হোসেন পাটোয়ারিকে। শামীম পাটোয়ারি কিন্তু টি-20-র একজন ব্যাটসম্যান, দুর্দান্ত হাতে কিন্তু ভালো স্ট্রোক এবং শট রয়েছে শামীম পাটোয়ারির। মাঠের চতুর্দিকেই কিন্তু ব্যাট হাঁকাতে পারেন শামীম পাটোয়ারি।
জাকের আলী অনিক কিন্তু আজকে উইকেট কিপিংয়ে দেখা যাবে, কেননা লিটন কুমার দাস তিনি বাদ পড়েছেন। আগে থেকেই অবশ্য অনুশীলনে দেখা গিয়েছে জাকির আলী অনিক তিনি গ্লাভস হাতে অনুশীলন করছিলেন বাংলাদেশের দলে। কি অবস্থা? হ্যাঁ?
না দেখি এবার এক গুনে মারতে হয়, গুনে ভুলে গেছি, গুনে মারি ওকে নাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম।